আমি লাইভে গিয়ে নিজের ফারানটা দিয়ে সব দেশবাসীকে জানিয়ে দেবো এটা কোনো বিচার হয় নাই। দুই মাস আগে নাকি ওদের একটু ঝগড়া হয়েছিল, মনে হয় বসা নিয়ে আর কি। বাচ্চাদের তো স্বাভাবিকতা এটাই হয়। ওরা প্ল্যান করে আমার ছেলেকে নিয়ে গেছে।
স্কুলে মেস আছে না, মেস নেই।
আচ্ছা, কিভাবে হয়েছে ঘটনাটা? আপনি তো ঘটনাস্থলে গিয়ে সমাধান করেছিলেন, আমরা যতটুকু জানি।
না না না, আমি যাই নাই স্কুলে।
স্কুলে কি হয়েছিল এটা একটু খুলে বলুন।
আমি তো জানি না, ও শুধু আমাকে বলছে একটু ঝগড়া লাগছে। ও আমাকে বলছে যে আম্মু একটু ঝগড়া। আমি বলছি বাবা স্কুলে পাঠিয়ে দিতে পড়ালেখা করার জন্য, ঝগড়া করার জন্য না। ছেলেটা যদি ঝগড়া করে ম্যাডামকে বলবি, এর থেকে তো সব সমস্যা সমাধান, আর কিছু না। কালকে হঠাৎ আমার ছেলেকে আমি সাড়ে সাতটার দিকে স্কুলে দিয়ে আসছি। ও যতক্ষণ ক্লাসে ঢুকে না আমি দাঁড়িয়ে থাকছি, ক্লাসে ঢুকছে আমি আসছি। ওর আব্বু গেছে ওকে একটা পঁয়তাল্লিশ আনতে, দুইটায় ছুটি লিখছে ম্যাডামরা। প্রথমে ওদের আটটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে, আধা ঘন্টা টিফিন ছুটি দিবে, সাড়ে এগারোটা থেকে আবার ওদের ক্লাস হবে।
আচ্ছা
ওই ও কিন্তু ক্লাস পরীক্ষাটা দিছে, টিফিন ছুটিতে যখন আসছে ওই ছেলেগুলা প্ল্যান করে, এগুলো মনে হয় আগে থেকে ওদের প্ল্যান ছিল, প্ল্যান করে রাখছে। ও তো বুদ্ধি ধরতে পারে না ওদের, বলছে মনে হয় মাঠ আছে ওদিকে আসে খেলে, ও তো খেলার জন্য পাগল, ওই মনে হয় ওটার জন্য ও চলে গেছে ওদের সাথে। সাড়ে এগারোটার দিকে টিফিন ছুটিতে ও যাওয়ার পর আমার ছেলেকে ওরা পুরো ফুটাই ফেলছে, মারি মারি নাকে মুখে রক্ত, আমার ছেলে নুনু নুনুটাও চিপে দিছে ওরা, মারি নদীতে ফেলে দিছে।
এখানে রক্ত রক্ত অনেক।
ওরা স্বীকারোক্তি দিছে পুলিশকে তিনটা বাজে। ওরা যেখানে নিয়ে ফেলছে ওখানে পুলিশকে দেখাইছে, তদন্ত করছে পুলিশে, ওখানে পুলিশকে নিয়ে দেখাইছে যে আমরা মেরে এদিকে ফেলে দিছি। আমার ছেলে লাশটা আমরা সকালে পাইছি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আমি নামাজ পড়ে আমি নামাজ পড়ে চলে গেছি।
কর্ণফুলী নদীতে বলছে
আমি তো জানি না আমার ছেলেকে, কিন্তু ওরা বলছে আমার দেবরা সব জানে আমার ছেলেকে ওরা ফেলে, আমি জানি না। আমি আমার ছেলেকে শুধু খুঁজতে গেছি যে শুধু খুঁজতে গেছি যে আমার ছেলেকে ওরা মেরে ফেলে রাখতে, ওটা মনে হয় ওখানে পানি ছিল, ওরা মেরে যখন মেরে মারি ফেলেছে আমার ছেলের মুখটা এরকম হয়ে গেছে। আমি আর বাঁচবো না। আমার ছেলে গেছে, আমি আমার বুকে ঘুমায়, আমার হাতে খাই, ও এখন কোথায় খাবে, কে খাওয়াবে?
ভিতরে গাড়ি ফেলছে।
ওর সাথে আমাকে চলে যেতে হবে। দুইটা খবর খুব, একটা আমি যাবো, আরেকটা আমার ছেলে। আমি তো আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না। মা ছেলে দুজনকে ওখানে যেতে হবে, কাউকে খাওয়ানোর কেউ নাই, ওকে তো ভাত খাওয়াই কে খাওয়াই দিবে, বুকে নিয়ে কে ঘুমাবে? আমি ওদের শাস্তি চাই, ফাঁসি। আমি ওদের ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি। আমার বিচার হবে ফাঁসি, ফাঁসির বদল আমার ছেলের মৃত্যুর বদল ফাঁসি।
আচ্ছা, কেন মারা হয়েছে মনে করছেন? আমাকে একটু যদি বলতেন, মানে মূলত কারণগুলো কি ছিল আপনারা তো জানতেন।
এই কারণ এটা হবে, এটা এটা এর থেকে তার কোনো কারণ নাই।
আমার ছেলে তো আর বাসায় এসে বলে না যে আমার সাথে আর ঝগড়া রাখছে। ওই প্রথম একবার বলছিল যে দুই মাস আগে, তখন ওরা মিমনাট হয়ে গেছে মনে হয়। এখন ওরা ওটা মনে গাঁথি রাখছে, আমার যা ধারণা। এখন ওর সাথে মিশছে, বন্ধুত্ব সুলভ আচরণ করছে, যার কারণে ও ওদের সাথে গেছে, না হলে তো আর যাইতো না। বন্ধু সুলভ আচরণ করার পরে তো গেছে, না হলে যাইতো। এই এই যুদ্ধরে ওরা এই যুদ্ধরে ওরা আমার ছেলেকে মারছে।
ওদের ভিতরে শয়তান আছে, ইন ওরা ইয়া করে প্ল্যান করছে, ওরা প্ল্যান করে রাখছে।
ওরা আগে প্ল্যান করে রাখছে সব, ওরা একজন না তো পাঁচ ছয় জন মিলে নিয়ে গেছে। একজন আমার ছেলেকে মারতে পারবে?
আচ্ছা, কারা ছিল একটু নাম বলেন না, কারা কারা?
ওয়াহিদ, ওয়াহিদ এক নাম্বার ছেলেটা। ওয়াহিদ বলছে আর ছেলেগুলোর নাম আমি জানি না। ওই ছেলেটা, ওয়াহিদ ছেলেটা সবার নাম বলছে। ওরা সবাই থানায় আছে, থানায় ওদেরকে নাকি আটক করে রাখছে। এখন আমার বিচার হবে যে আমি ফাঁসি চাই, আমি মৃত্যুর বদল মৃত্যু। আর আপনারা যদি ওকে ফাঁসি না দেন, আমি এমনিতে মর। আমার আমার ছেলের সাথে আমার লুটা কালকে চলে গেছে। আমি লাইভে গিয়ে নিজের ফারানটা দিয়ে সব দেশবাসীকে জানিয়ে দেবো এটা কোনো বিচার হয় নাই। হ্যাঁ, এটা কোনো বিচার হয় না, আমি এটা বলে যাবো লাইভে গিয়ে। এটা আপনারা হুমকি মনে করতে পারেন না, এটা আমি সত্যি বলছি। আমি আমার আমার জানটাই তো চলে গেছে, আমার ধরটা থেকে এখানে কি লাভ? ওটা তো আমার জান ছিল। আমার প্রথম দুটা ছেলে একটু অসুস্থ, ওই ছেলেটাই আমাদের আশা ভরসা। ও না থাকলে আর আমি বেঁচে থেকে কি লাভ? ও না থাকলে আমি বেঁচে থেকে কি করবো? আমিও চলে যাবো ওর সাথে, আমিও থাকবো না।
আচ্ছা, আমরা শুনেছি সে ভালো ক্রিকেট খেলতো, আপনি নাকি নিয়ে আসতেন।
হ্যাঁ, অনেক পুরস্কার পাইছে, দেখে সব আমি শুকেছে রাখছি। ও অনেক, ও এবার ডিস্ট্রিক্টে ট্রায়াল দিবে, ও এবার ডিস্ট্রিক্টে ট্রায়াল দিবে। আমি ডিস্ট্রিক্টের জন্য সব রেডি করে রাখতেছি যে আমার ছেলে এবার ডিস্ট্রিক্টে আসবে, আমি ওকে নিয়ে বাইরে যাবো খেলতে। ওরা বুঝাক না যাক, আমি তোকে একলা ছাড়ি না, আমি যাব। আমি সবাইকে আমার বোনদের বলে রাখছি, আমার ছেলে বড় দুটোটাকে একটু, ওরা তো অসুস্থ, ওদেরকে তো দেখতে হবে, ওদেরকে একটু তোরা দুইজনে দুই বোন দুইজনে রাখবি, আমি আমার ছেলের সাথে এদিকে ওদিকে যাবো। দেখ এই যে রোজার কিছুদিন আগে তো হাটহাজারী খেলে আসছে। ও ও অনেক ভালো স্টুডেন্ট, পুরস্কার পাচ্ছে দেখেন কতগুলা। দুই হাজার তেইশে আমার ছেলেকে পূর্ব করে দিছে, আজাদিতে দিছে, সি প্লাসে দেখাইছে, টিভিতে দেখাইছে আমার ছেলেকে টিভিতে। ও ম্যান অফ the match সেরা ব্যাটসম্যানের পুরস্কার পাইছে।
বেশি দেখতে
পুরস্কারগুলো আমি সব
ছেলে হিসেবে খুব ভালো ছিল।
আমার সাথে কারোর সাথে ঝগড়া করতো না, কারোর সাথে ঝগড়া করতো না।
আমাদের এই পাড়ার ভিতরে এরকম একটা ছেলে নেই।
আচ্ছা, তার সাথে এমনি ওই ক্লাসের যারা, তাদের শুধু কি তাদের ইন্ধন আছে মনে করছেন?
হ্যাঁ, ক্লাসের ছেলেরা করছে, বাইরে কোনো ও বাইরের ছেলের সাথে কথা বলে না। ও এমনি আমাদের বাসার কারোর সাথে কথা বলে না ভালো করে। বাইরের ছেলের সাথে কি ও ক্লাসগুলো ক্লাসের ছেলেগুলাই করছে, যে এগুলার নাম বলছে ওয়াহিদ ছেলেটা, ওরা সবাই জড়িত ছিল। ওকে কিন্তু একজনে মারতে পারবে না, যেভাবে মারছে একজনে মারতে পারবে না ওকে একজনে। ও মুখ টুক সব তেতলা করে ফেলছে, ও নুনুটাও চিবে দিছে। একটা ক্লাস সেভেনের ছেলে এতগুলো তো করতে পারে না।
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ তখন বিষয়টা সমাধান করেছিল না?
না, কোনটা
এই যে ওর সঙ্গে যখন দ্বন্দ্ব ছিল দুই মাস আগে, তখন কি স্কুল কর্তৃপক্ষ সমাধান করছে?
না না, এটা এমন কোনো দ্বন্দ্ব না যেটা সমাধান করার দরকার ছিল না। বেঞ্চের নিয়ে আমরা করি নাই, লেখাপড়া আমরা করি নাই, সামনে আগে পিছিয়ে বসাতে এটা সবার সাথে লাগে, এটা তো এমন কোনো দ্বন্দ্ব না যে।
ওটা স্কুল কর্তৃপক্ষ কিছু করে না, ম্যাডাম তো জানি না কি করছে না। ও আমাকে এসে বলছে, আমি বলছি বাবা এটা কোনো ব্যাপার না, ঝগড়া করার তো কিছু নেই এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলি। আচ্ছা একটু যদি বলতেন যে এই রাহাত তো আপনাদের পরিবারের সদস্য।
আমি তো জানি না, ওই ওইদিকে আরেকটা আছে।
উনি নতুন আসছে, আমার বোন থেকে জিজ্ঞাসা করেন।
আমি
আচ্ছা উনি উনি দর্শক দর্শক শুনছিলেন এতক্ষণ, কিন্তু কথা বলছিলেন নিহত যিনি নিহত যে ছাত্র, স্কুল ছাত্র রাহাত, রাহাত তার স্বজনরা কিন্তু কথা বলছিলেন। এখন আমরা রয়েছি তার বাসায়। আপনারা এখানে স্বজনদের আহাজারি দেখতে পাচ্ছেন এবং আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা কিন্তু আসলেই কারণেই কেন এই ছোট বাচ্চাকে হত্যা করা হলো পরিকল্পিতভাবে। এবং এই রাহাতের মা বলছেন যে মূলত স্কুলে বসা নিয়ে বা খেলাধুলা বা সিট সিটে বসা নিয়ে দ্বন্দ্বের জেরেই পূর্বশত্রুতার জের ধরেই পরিকল্পিতভাবেই কিন্তু রাহাতকে হত্যা করা হয় বলছেন। তো এখানে।